দশ হাজার তিনশো তেইশ ইস্যুতে সাংবাদিক সম্মেলনে বিজেপির প্রদেশ যুব মোর্চা ফের বিক্ষোভের ডাক। বাংলায় প্রবাদ আছে, ছাগল দিয়ে যদি হাল চাষ করা যেত তবে বলদ কিংবা মহিষের কি প্রয়োজন ছিল। অবশ্য বর্তমানে আধুনিক যুগে খোদ হাল চাষই ভুলতে চলেছেন কৃষকরা। কিন্তু পৃথিবীর বৃহত্তম রাজনৈতিক দল বিজেপির যুব শাখা বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনের নামে যেমন খুশি তেমন সাজর যে মহড়া দেখিয়েছেন, এতে হাল চাষ ভুলতে বসা কৃষকরা যেন তাদের পুরনো স্মৃতি মনে করছেন। ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দল BJP বা তাদের নানান মোর্চাগুলো সাধারণত সাংগঠনিক ভিত্তিতে চালিত হয়। সেই জায়গায় সভাপতি কেন্দ্রিক দল বিজেপিতে সভাপতির পরেই সহসভাপতিদের এবং পদ। তবে সাংগঠনিক শক্তিকে সভাপতির নির্দেশ যথাযথ কার্যকর করবেন সাধারণ সম্পাদকেরা, এরপর সম্পাদকের পদ। কিন্তু যুব মোর্চার আহত বৃহস্পতিবারের সাংবাদিক সম্মেলনে দলের সহসভাপতিদের পাশে নিধিরাম সর্বাদের মতো বসিয়ে রেখে টানা পাঁচ মিনিটের সাংবাদিক সম্মেলন করেছেন মোর্চার সম্পাদক অম্লান মুখার্জি, এবং যা রীতিমতো সহসভাপতিদের অবমাননা ছাড়া আর কিছুই নয়। আর এই ব্যাপারে যেমন কোনো বক্তব্যই নেই, তেমনি হঠাৎ করে দশ হাজার তিনশো তেইশ থেকে নিয়ে কোনো ব্যাখ্যাও নেই। যেমন বিজেপিতে চলছে হবুচন্দ্র রাজার গবুচন্দ্রের রাজত্ব। আগামী পয়লা জুন শনিবার সারা রাত মণ্ডল ভিত্তিক বিক্ষোভ র্যালির ডাক দিয়েছেন ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট টেন ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.